উত্তরাঞ্চলের নৌপথে পণ্য পরিবহন সুবিধা বাড়াতে পাবনার নগরবাড়ীতে দেশের সবচেয়ে আধুনিক নদীবন্দর নির্মাণে 2018 সালে 513 কোটি টাকার ব্যয়ে যমুনা নদীর পাড়ে বিশাল কর্মযজ্ঞ শুরু করে সরকার। 3 বছর মেয়াদি এই মেগা প্রকল্পের 2.5 বছর পার হলেও কাজ শেষ হয়েছে মাত্র 25%। পাবনা জেলার নগরবাড়ি স্থানীয় জনগণ বলছে, এই কাজটি যদি শেষ হয় তাহলে শুধু নগরবাড়ি পাবনা নয়, আশেপাশের জেলাগুলো উন্নয়ন হবে আশা করছেন। অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পাবে আশা করছেন।